গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো চলো আজকে সেই ভাইরাল দোকানে যাওয়া যাক। তো হ্যাঁ, এখানে 100 টাকায় কম্বো চালু করেছে। এখানে দেখো অনেক কিছু দিচ্ছে, নুডলস দিচ্ছে, চিকেন পকোড়া দিচ্ছে, চিকেন দিচ্ছে, তার ভেতরে রুটি, এক পিস রুটি দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে। এখানে যা দিচ্ছে একজনের জন্য অনেকটাই এনাফ 100 টাকায়। তো আমরা সবাই মিলে একটুখানি টাইমটা কাটালাম, খুব এনজয় করলাম। আমাদের সাথে হচ্ছে আমাদের খুদেগুলোও গেছিলো, কারণ ওদের সাথে সময় কাটানো খুব কমই হয় আমাদের, ওই জন্য সবাই মিলে একটুখানি তাদের খুদেগুলোকেও নিয়ে এসেছিলো। আর আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। আর আমার ভিডিওটা বেশি বড় না করে এখানেই স্টপ করছি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর খাবারের কোয়ান্টিটিটাও খুব ভালো ছিল। আর তোমরা অবশ্যই এই দোকানে এসে খাবার খেয়ে যেও, তোমাদেরও ভালো লাগবে আর আমাদেরও খুবই ভালো লেগেছে।